পাকা গাব খাইলে আপনার শরীরের পুরনো সব ব্যথা দূর হবে। গাব হইল আমাদের দেশের অনেক অবহেলিত কিন্তু দরকারি ফল। এতে আছে প্রচুর ভিটামিন আর শরীরের জন্য ভালো খনিজ। এই ফলে পাবেন পটাশিয়াম, যা আপনার হার্ট ভালো রাখে। এতে থাকা ফাইবার আপনার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। গাব আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। হার্ট ভালো রাখতে রোজ অল্প একটু পাকা গাব খান। এই ফল খাইলে আপনার প্রেশার অনেক নিয়ন্ত্রণে থাকতে সাহায্য করে। নিয়মিত গাব খাইলে আপনার শরীরের রক্ত পরিষ্কার হয়ে যাবে। গাব আপনার চামড়া সুন্দর রাখতে আর বলিরেখা কমাতে সাহায্য করে। আপনার চোখের জ্যোতি বাড়াতে প্রতিদিন এই ফল খাইতে পারেন। পেটের সমস্যা দূর করতে পাকা গাব জাদুর মতো কাজ করে। প্রতিদিন দুপুরে অথবা বিকেলে একটা পাকা গাব চিবিয়ে খান। খাওয়ার আগে গাবের উপরের খোসা ভালো করে ছাড়িয়ে নেবেন। দেশি পাকা গাব একটু আঠালো হলেও খাইতে খুব মিষ্টি। খুব বেশি কষ থাকলে সেই গাব না খাওয়াই ভালো। বাজার থেকে টাটকা আর লাল দেখে কিছু গাব কিনুন। বাড়ির ছোট বড় সবাইরে এই দেশি ফল বেশি খাওয়ান। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করে দেন। নিয়মিত হেলথ টিপস পাইতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আজই বাজার থেকে এক হালি পাকা গাব নিয়ে আসেন। নিজে সুস্থ থাকুন আর পরিবারের সবাইকে অনেক ভালো রাখুন।